আমার ইস্তেগফার আমার সুখের দুয়ারের চাবি, আমার ইস্তেগফার আমার কল্যাণের দুয়ারের চাবি, আমার শান্তির দুয়ারের চাবি, আমার রিজিকের দুয়ারের চাবি। মন থাকবে তো ইনশাআল্লাহ?
Arif I M T V.
এখন হুজুর ইস্তেগফার কিভাবে? তো শিরিক থেকে মুক্তির ইস্তেগফার, শিরিক থেকে মুক্তির ইস্তেগফার, কুফরি থেকে মুক্তির ইস্তেগফার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো ইস্তেগফারের সবচেয়ে দামি কালেমা। সুবহানাল্লাহ বলে না। এটা কি ইস্তেগফারের সবচেয়ে বড় কি? আপনি বলবেন হুজুর এটা বুঝি ইস্তেগফারের কালেমা, আস্তাগফিরুল্লাহ না ইস্তেগফারের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি ইস্তেগফারের কালেমা। শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহ লিখছেন, যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে সত্তর বছরের ইহুদিকে যদি রব মাফ করে দেয়, সত্তর বছরের নাসারাকে যদি রব মাফ করে দেয়, সত্তর বছরের হিন্দুকে যদি রব মাফ করে দেয়, তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সত্তর বছরের মুমিনকে রব কেন মাফ করবেন না? কি হয় তাহলে? কি বোঝা গেল বলেন? ভুলে গেছে। ইস্তেগফারের কি? ইস্তেগফারের কালিমা, ইস্তেগফারের সবচেয়ে বড় কালিমা। সুবহানাল্লাহ। ইস্তেগফারের কি সবচেয়ে বড় কালিমা। এরপরে ইস্তেগফারের সবচেয়ে বড় কালিমা কি? এরপরে ইস্তেগফারের সবচেয়ে বড় পদ্ধতি কি? এরপরে ইস্তেগফারের সবচেয়ে বড় পদ্ধতি হলো জামাতের সাথে নামাজ। সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফারের সবচেয়ে বড় পদ্ধতি কি? দ্বিতীয় সবচেয়ে বড় পদ্ধতি কি? জামাতের সাথে নামাজ। বলেন, আবার বলেন। এই জন্যই তো ফজর ফজর আর জোহর পড়লো, ফজর পড়লো আর জোহর পড়লো, মধ্যবর্তী সব গুনাহ মাফ। জোহর আর আসর পড়লো, মধ্যবর্তী সব গুনাহ মাফ। আসর আর মাগরিব পড়লো, মধ্যবর্তী সব গুনাহ মাফ। মাগরিব আর এশা পড়লো, মধ্যবর্তী সব গুনাহ মাফ। মাগরিব এশা আর ফজর পড়লো, মধ্যবর্তী সব গুনাহ মাফ। তাহলে কি বুঝলেন? ইস্তেগফারের তৃতীয় বৃহত্তম আমল কি? আবার বলেন, জামাতের সাথে কি? জামাতের সাথে নামাজ। আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। ইস্তেগফারের দ্বিতীয় বৃহত্তম সুরত কি? এজন্য নামাজ, জামাতের সাথে নামাজ ইস্তেগফারের সবচেয়ে বড় আমলি নমুনা। আমলি কি? আমলি নমুনা। একজন মানুষ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়ার তার সুযোগ হয় না, একশো বার পড়ার তার কি হয় না? ইনি এত বেশি ব্যস্ত, ইনি হেফজখানায় পড়ান, চব্বিশ ঘন্টা ডিউটি, ইনি আস্তাগফিরুল্লাহ শব্দ দিয়ে একশো বার করতে পারে না। একজন মানুষ মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, ওসি সাহেব, ডিসি সাহেব, ইনি আস্তাগফিরুল্লাহ এই শব্দ একশো বার পড়তে পারে না, সময় হয় না তার, পড়তে পারেন না। লেকিন ইনি জামাতের সাথে নামাজ পড়েন, ইনি পৃথিবীতে সবচেয়ে বড় ইস্তেগফার করনেওয়ালা।
আমি কি বুঝাইতে পারছি আপনাকে? বলেন ইস্তেগফার কি? জামাতের সাথে নামাজ কি? মনে থাকবে? মেয়েদের জন্য আউয়াল ওয়াক্তে নামাজ, মেয়েদের জন্য কি আউয়াল ওয়াক্তে নামাজ, পুরুষের জন্য কি জামাতের সাথে নামাজ। এরপরে জুমা টু জুমা, জুমা এরপরে ইস্তেগফার। সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি কিছু গুনাহ থেকে যায়, কিছু সাগায়ের থেকে যায়, এরপরে আল্লাহ তাআলা এটাকে আল্লাহ তাআলা এটাকে জুমা টু জুমা মাফ করে দেবেন। কি ভাই? এরপরে যদি আরো কিছু গুনাহ রয়ে গেছে, কোনো না কোনো ভাবে কিছু গুনাহ রয়ে গেছে, বাস রমজান টু রমাদান বাকি গুনাহ মাফ। তাহলে বোঝা গেছে ইস্তেগফারের তৃতীয় পদ্ধতি কি? রমজানের রোজা। সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফারের তৃতীয় পদ্ধতি কি? রমজান মাসের কি? রমজান মাসের রোজা। রমজান মাসের রোজা কি? এটা ইস্তেগফার। এরপরে যদি জীবনে কিছু গুনাহ হয়ে গেছে, জীবনে কিছু গুনাহ রয়ে গেছে, বাস কোনোভাবে যদি আরাফার ময়দানে চলে যেতে পারো, আরাফার বিকেল বেলা সব মাফ। ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, হজ তোমার জীবনের পেছনের সমস্ত গুনাহকে মুছে দেয়। তাহলে আমরা কি পাইলাম আজকে? ইস্তেগফারের প্রথম কালেমাটা কি? এটাকে কি আমরা জীবনে ইস্তেগফারের কালেমা হিসেবে পড়ছিলাম? না, আমরা ইস্তেগফারের কালেমা হিসেবে কি করি নাই, আমরা এটাকে পড়ি নাই। এজন্য এটা বলার সময় এটাও মনে মনে করা, আল্লাহ এটা পড়লে না সত্তর বছর ইহুদিকে তুমি মাফ করে দাও, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। তা আমি তো ইহুদি না, আমি তো নাসারা না, মুআযাল্লাহ, আমি তো অমুসলিম না, আল্লাহ আমি তো মুসলমান, আমার তো শিরিকের গুনাহ নাই, আলহামদুলিল্লাহ আমার তো গায়রুল্লাহকে সেজদা করার গুনাহ নাই, কিছু টুটি ফুটি গুনাহ হয়ে গেছে, আমার কালেমা দিয়ে আমাকে মাফ করে দাও। তো এভাবে কালেমা যদি কেউ প্রতিদিন একশো বার পড়ে তো কেমন হবে? আরে সুবহানাল্লাহ বলে। এভাবে পড়তে থাকলে তার গুনাহ কোথায় যাবে? তার গুনাহই নাই। এজন্য করাচি হযরত বলেন মুমিনের আবার গুনাহ থাকে কেমনে? সুবহানাল্লাহ। আচ্ছা, একটা ঘরে দুধের পাতিল, দুধের পাতিল, আচ্ছা আপনি কোন চাই দুধের পাতিলে কয়বার দুধ জাল দেন? একবার, দুইবার, তিনবার, কয়বার? আচ্ছা ন চারবার। লেকিন দুধের পাতিল এটা ধোয় কয়বার? একবার বা দুইবার। তো দুইবার দুধের পাতিলটা ধোয়ার পরে দুধের পাতিলটা কেমন হয়? চকচকে হয় কিনা বলেন? হ্যাঁ, মা মেয়েকে দুধের পাতিল ধোয়ার সময় কি বলে? ভালো করে ধুইস যেন চেহারা দেখা যায়, ভালো করে ধুইস। তো দুইবার ধোয়ার পরে যদি এই পাতিল চকচক করে, তো পাঁচবার নামাজ দিয়ে ধোয়ার পরে আমার দিল কিরকম চকচক করা উচিত? আমরা দুই কয়বার? সুবহানাল্লাহ বলেন। আমরা দুই কয়বার? ইন্নী ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা পড়ছি জীবনে কয়বার? বলে শুধু পাঁচবার।
কি ভাই, তো গুনাহ আবার থাকে কেমনে? সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর এরকম ওয়াজ করলে না ভাল লাগে, আশা আশা লাগে। কি ভাই, এটা আশা আশা লাগে না? মুমিনের গুনাহ নাই। বলেন বলেন বলেন, মুমিনের কি নাই বলেন? মুমিনের গুনাহ নাই। মুমিনের আবার গুনাহ হয় কেন? নাই তো হুজুর, এত আশ্চর্য। আলহামদুলিল্লাহ গুনাহ নাই। বলেন আলহামদুলিল্লাহ কি নাই? আলহামদুলিল্লাহ গুনাহ নাই। প্রতিটা ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা দুটো দিক রাখছেন, দুটো দিক। প্রতিটা ইবাদতের মধ্যে দুই দিক রাখছেন। একটা হইলো এখানে কিছু উঠে যায়, আসলে এখানে কিছু মুছে যায়। এখানে কিছু উঠছে, এখান থেকে কিছু মুছছে, উঠছে মুছছে। আবার বলেন না সুবহান, কিছু জমা হয়েছে, কিছু কমে গেছে, সুবহানাল্লাহ। সাথে সাথে। এই জন্য রাসূল বলেন, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল বলেন যখনই কোনো গুনাহ হয়ে যায়, যখনই কোনো গুনাহ হয়ে যায়, ফাআতবিহু হাসানাতিন, সঙ্গে সঙ্গে এর পেছনে তুমি কোনো নেক করো, সঙ্গে সঙ্গে নেক করো। গুনাহ যখন হয়ে গেছে, এটাতে ফেরেশতা এখানে তুলছিল এক, আর নেকি যখন হয়ে গেছে ওটা মুছে দিয়ে তুলছে দশ। এবার কি অবস্থা আছে? এটা আছে, এটা নাই তো, এটা তো সঙ্গে সঙ্গে মুছে গেছে। রাসূল বলেন এদিকের ফেরেশতা আর এদিকের ফেরেশতা, এদিকের ফেরেশতা হলো মামুর আর এদিকের ফেরেশতা হলো আমির সাহেব, এদিকের ফেরেশতা কি সাহেব আর এদিকের ফেরেশতা কি সাহেব? মামুর সাহেব। এদিকের ফেরেশতা যখন গুনাহ করে, এদিকের ফেরেশতা জিজ্ঞেস করে আমির সাহেব আআকতু, আমি কি লিখবো? এদিকের ফেরেশতা জিজ্ঞেস করে কি হয়েছে? আমেলা সাইয়্যাতান, একটা গুনাহ করে ফেলেছে। লা তাকতুব, লিখিস না। অন্তাজের সাআতান, এক ঘন্টা অপেক্ষা করো। এক ঘন্টা পর আবার জিজ্ঞেস করে আআকতুবু, লিখবো? এবার আওয়াজ একটু বড় হয়, তিনি কয় ওকে ইস্তেগফার করেনি? করে নাই, লিখিস না। অন্তাজের সা, আরেক ঘন্টা অপেক্ষা করো। এইভাবে ছয় বার বলার পরে এবার জিজ্ঞেস করে আর কতক্ষণ অপেক্ষা করতাম? আকতুব, লিখবো? তো বলে ওকে ইস্তেগফার করেনি? না করে নাই। লা তাকতুব, লিখিস না। ইল্লা, তবে যা লেখ, সাইয়্যাতান বিসাইয়্যাতিন, শুধু একটা লিখিস, খবরদার দুই লিখিস না, খবরদার কি লিখিস না, দুই লিখিস না। এবার এদিকে ফেরেশতা নেকি করার সঙ্গে সঙ্গে দশ, সঙ্গে সঙ্গে কত? যেন এদিকের ফেরেশতাকে আল্লাহ তাআলা নয় লেখার যোগ্যতাই দেন নাই, আর এদিকে ফেরেশতাকে দুই লেখার যোগ্যতাই দেন নাই। তাহলে এবার বলুন তো দেখি আসলে আমাদের গুনাহ বেশি না নেকি বেশি? আলহামদুলিল্লাহ কয় না। হুজুর আজীবন শুনছি গুনাহ বেশি, আজকে কইতেছেন নেকি বেশি। গুনাহ সংখ্যায় বেশি আর দামের দিক থেকে নেকি বেশি। সুবহানাল্লাহ বলেন। আর একবার সুবহানাল্লাহ বলছি, জমিন থেকে আসমান নেকি দিয়ে ভরে দেওয়া হয়ে গেছে। কতটা গুনাহ করলে জমিন থেকে আসমান নেকি দিয়ে ভরে? এক কোটি গুনাহ করলেও জমিন থেকে আসমান নেকি দিয়ে ভরে না।
সুবহানাল্লাহ বলে না। আরে একবার সুবহানাল্লাহ বললে কি? তো এবার বলুন তো দেখি গুনাহ বেশি না নেকি বেশি? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তো বলে হুজুর তাহলে তো আমাদের গুনাহ বেশি, গুনাহ কম নেকি বেশি, তাহলে তো গুনাহ করার সুযোগ আছে। গুনাহ করার কি সুযোগ আছে? তো করাচি হযরত তাআলা রহমতুল্লাহ বলেন, কারোর বন্ধু যদি বার্ন ইউনিটের প্রধান হয়, উনি মলম লাগায় দিলেই পোড়া ভালো হয়ে যায়, এটা যদি কারোর বন্ধুর এই যোগ্যতা থাকে, সে কি বন্ধুর এই এই যোগ্যতার উপরে ভরসা করে আঙ্গুলটাকে কি মোমবাতিতে দেয়? বুঝেন না? আঙ্গুলে কি আগুন লাগায় যে আমার বন্ধু তো ওষুধ লাগালে ভালো হয়ে যাবে, একটু লাগায় দেখি তাইলে। তো বন্ধু মাফ করে দিবে, বন্ধু অল্প লিখবে, মাফ করে দিবে, এই জন্য কি আপনি গুনাহ করে দেখবেন? গুনাহ করা মানে তো আঙ্গুল ভাঙ্গা দেখা, গুনাহ করা মানে তো আঙ্গুলে আগুন লাগায় দেওয়া। আঙ্গুলে কি লাগায় দেওয়া বলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যখন এক নেকি করে, যেমন ধরেন নেকি করে, তো নেকি করা মানে তিনি বলেন নেকি করা মানে কি জানো? নেকি করা মানে যেমন ধরো জান্নাতে একটা গাছ লাগায় দেওয়া। নেকি করা মানে কি জানো? ধরো জান্নাতে একটা ঘর বানায় ফেলা, এটা হলো নেকি করার অর্থ। এবার গুনাহ করার অর্থ হলো নিজের হাতে নিজে ওই ঘরটা আবার ভেঙে ফেলা। কি বলছে বলেন? নেকি করার অর্থ কি আর গুনাহ করার অর্থ কি? তো কোন পাগলে ঘর বানায় আর ভাঙে? কোন পাগলে ঘর বানায় আর ভাঙে? কোন পাগলে গাছ লাগায় আর কাটে? কি ভাই, গাছ লাগাইছে আবার কাটছে। তা আমি কেন আমার ইবাদতগুলোকে নষ্ট করে ফেলবো? কথা তো আমার দূর চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফারের হক আদায়ের তৌফিক দান করেন। এই জন্যই রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার, মান লাজিমাল ইস্তিগফার, যে ইস্তিগফারকে লাজিম বানায় তো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার হ্যাঁ কি জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, সমস্ত মুসিবত থেকে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা খুলে দেয়। আর কি করে? আর কি করে? ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করে। তাহলে বোঝা গেছে আমার ইস্তেগফার আমার সুখের দুয়ারের চাবি, আমার ইস্তেগফার আমার কল্যাণের দুয়ারের চাবি, আমার শান্তির দুয়ারের চাবি, আমার রিজিকের দুয়ারের চাবি। মন থাকবে তো ইনশাআল্লাহ?
Arif I M T V, Arif I M T V, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।